ফরিদপুরের চরভদ্রাসন উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত উপজেলা প্রশাসন গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট ২০২৫ এর উদ্বোধনী অনুষ্ঠান বৃহস্পতিবার উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। দুপুর ২টা ৩০ মিনিট চরভদ্রাসন সরকারি কলেজ মাঠে বর্ণিল এই আয়োজনের শুভ সূচনা ঘটে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ও শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মনিরা খাতুন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার জাবেদ হোসাইন, চরভদ্রাসন থানার officers in charge Raziullah Khan, UP chairman Yakub Ali, Badaruzzaman Mridha ও জাহাঙ্গীর ব্যাপারী। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে সুস্থ বিনোদন দেওয়া এবং সামাজিক অবক্ষয় থেকে দূরে রাখার উদ্দেশ্যেই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উদ্বোধনী দিনের প্রথম ম্যাচে গাজীরটেক ইউনিয়ন একাদশ দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে চর ঝাউকান্দা ইউনিয়ন একাদশকে ৩-০ গোলে উড়িয়েছে। অন্যদিকে দ্বিতীয় ম্যাচে টানটান উত্তেজনাপূর্ণ খেলা গড়ায় টাইব্রেকারে অবশেষে চর হরিরামপুর ইউনিয়ন একাদশ ৪-২ গোলে চরভদ্রাসন সদর ইউনিয়ন একাদশকে পরাজিত করে। মাঠে বিপুল সংখ্যক দর্শক উপস্থিত ছিলেন এবং দর্শকদের উচ্ছ্বাস ও করতালিতে পুরো চরভদ্রাসন সরকারি কলেজ মাঠ মুখরিত ছিল। রেফারি ও সংশ্লিষ্ট কর্মকর্তারা তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করে। টুর্নামেন্টের পরবর্তী খেলা নিয়মিত অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে।
যারা আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আসলে প্রতিকূল আবহাওয়ার মাঝেও আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন। তো এই প্রকৃতির সাথে লড়াই না করে আমরা এটা এনজয় করব, যে বৃষ্টির মাঝেও কিভাবে ফুটবল খেলার যে নান্দনিক সৌন্দর্য ফুটিয়ে তোলা যায়, এটাই আমরা দেখব। আর সকলের প্রতি একটি অনুরোধ থাকবে যে খেলাটা নিছক আমাদের বিনোদনের একটা উৎস, আমরা এটাকে খুব সিরিয়াসলি নিব না। এটা আমরা বিনোদনের জন্য, আনন্দের জন্য খেলবো। এটা আমাদের সম্প্রীতির প্রতীক। এই খেলা থেকে আমরা খুব সিরিয়াসলি নিব না কেউ। যারা আমরা জয়ী হব তাদেরকে অভিনন্দন জানাবো, যারা পরাজিত হবে তাদেরকেও আমরা অভিনন্দন।
সাজ্জাদ হোসেন সাজুয়ের তথ্যচিত্রে জান্নাতুল তাহসিন, Channel 21, ফরিদপুর।